আমার অতি নিকটবর্তী চর নরেশ এলাকাবাসী, ঐতিহ্যবাহী লরেশ বাজারের ব্যবসায়ী ভাইয়েরা এবং আমার শান্তিপ্রিয় জনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে কারীম থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সম্মিলিতভাবে আল্লাহ পাকের রজ্জুকে, রশিকে মজবুতভাবে ধরো। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। আমরা এই লক্ষ্যে, এই উদ্দেশ্যে বিশেষ করে বিগত 3 বছর পূর্বে চরমোনাই মাহফিলের ময়দানে ওলামা সম্মেলনে ইসলামী দলগুলোর ঐক্যের ব্যাপারে সর্বপ্রথম কথা বলেছিলাম আমি, এবং জামাতে ইসলামের সাথে আমাদের আকিদাগত মতবিরোধ থাকা সত্ত্বেও, আকিদাগত মতবিরোধ কি?
থাকা সত্ত্বেও
জামাতে ইসলাম নবীগণকে নিষ্পাপ মনে করে না। জামাতের প্রতিষ্ঠাতা তারা সেই আকিদায় বিশ্বাসী। সাহাবা ইকরামদেরকে সত্যের মাপকাঠি মনে করে না। আরো কিছু মাসলা মাসাইল নিয়ে আমাদের তাদের সাথে মতবিরোধ থাকা সত্ত্বেও সংসদে ইসলামকে নেওয়ার জন্য, দেশে কোরআনী শাসন বাস্তবায়ন করার জন্য, যেহেতু একটা ইসলামী দল নামের সাথে আছে জামাতে ইসলামী, এই দল তো ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না, এই দল তো ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাস করতে পারবে না। এই আস্থা নিয়ে আমরা মতবিরোধ থাকা সত্ত্বেও 8টি ইসলামী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে এই ঘোষণা করেছিলাম যে এক বাক্স নীতি, দেশের প্রতিটি সংসদীয় আসনে ইসলামের পক্ষে বাক্স কটা থাকবে? একটা থাকবে। অত্যন্ত দুঃখের বিষয়, একটা ক্ষমতালোভী দল, সুযোগ সন্ধানী দল যখন দেখল যে শরিয়া আইনের কথা যদি বলি আমেরিকার সমর্থন পাওয়া যাবে না, ভারতের সমর্থন পাওয়া ক্ষমতায় যাইতে হলে আমাদের এই দুইটা শক্তির সমর্থন লাগবে।
যাবে না,
আগে তো বড় একটা দল বলছে কোরআনের রাজনীতি নাই, শরিয়া আইনে বিশ্বাস করি না। এবার তারা তাদের সাথে সুর মিলাইয়া বলতে আরম্ভ করলো যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না। কি কইতাম? কপালে কি বাড়ি কইতাম? হ্যাঁ, ইসলামের রাজনীতি করো, ইসলামের নামে রাজনীতি করো। এত বড় একটা ঐতিহ্যবাহী দল, এত পুরাতন একটা দল, একবার ওইদিকে একবার এই জোটে, আবার কি একবার আওয়ামী লীগের লগে লগে যুগপৎ আন্দোলন করে তত্ত্বাবধায়ক সরকার আনছে, আবার বিএনপির সাথে তারপরে জোট, সুবিধাবাদী। এবার যখন এই সুবিধা গ্রহণ করার জন্য এবার ইসলামী দলগুলোর সাথে জোটবদ্ধ হইয়া দেখে যে কিরে, ইসলামের কথা যদি বলি, শরিয়া আইনের কথা যদি বলি, তো তো ক্ষমতায় থাকতে পারবো না। আমেরিকা মুরসিকে রাশিয়া ইয়াতে মিশরে ক্ষমতা থাকতে দেয় নাই, আলজেরিয়ায় ইসলামী দল বিজয় লাভ করার পরেও ক্ষমতা যাইতে দেয় নাই, তো আমরা তো ক্ষমতা যাইতে পারবো না। এই জন্য তলে তলে কি ইঁদুরে গর্ত করে তলে তলে দেখা যায় না, তলে তলে এনসিপি, এলডিপি, এবি পার্টি, হ্যাঁ এগুলাকে নিয়ে লেবার পার্টি, এদেরকে নিয়ে ইসলামী নাম বাদ দিয়া, ইসলামী জোট নামটা বাদ দিয়া রাজনৈতিক জোট, নির্বাচনী জোট। ধিক্কার তোদের উপরে। রাজনীতি করে ইসলামের নামে, আর জোট করবে তারপরে নির্বাচনের নামে, আর তারপরে কি রাজনীতির নামে। তোরা তো ইসলামকে বাদ দিয়া দিছ, এই জন্য আমরা তোদেরকে বাদ দিয়ে দিছি। তোমরা ইসলামকে বাদ দিছ, শরিয়া আইনকে বাদ দিছ, এই জন্য আমরা তোমাদেরকে বাদ দিছি। কেন? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ইবাদত, আমার তারপরে রোজা নামাজ, আমার কুরবানি, এমনকি আমার সকল ইবাদত, আমার নির্বাচন, আমার রাজনীতি, সবকিছু আল্লাহর জন্য। কার জন্য? একটা সিটও যদি না পাই আমাদের আফসোস হবে না। কেন? আমরা যে জেহাদ করেছি এটা কি দ্বীনি জেহাদ। আর একটা কেন, ইনশাআল্লাহ রেজাল্ট আগের থেকে অনেক ভালো হবে। কারণ ওই একটা দলের সাথে থাকার কারণে আমাদেরকে অনেকে ভোট দিত না। কি ওই একটা দলের সাথে থাকার কারণে যারা আমাদেরকে ভোট দিত না, তারা এবার মনে করবে যে কাকে ভোট দিলে আমরা নিরাপদে থাকতে পারবো। লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনে কাকে ভোট দিলে আমরা নিরাপদে থাকতে পারবো? দেখবেন একটা নীরব বিপ্লব ঘটবে।
নীরব বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। উপজেলা নির্বাচনে আমাকে 4 নম্বর 5 নম্বরে রাখছিল। আল্লাহ যাকে 1 নম্বরে নিতে চায়, আপনারা নম্বর নামাইয়া কিছু করতে পারবেন না। এইবারও নম্বর লাগান। হলো যে জোটের মধ্যে যদি থাকতাম তাহলে ভরসা অর্ধেক থাকতো জোটের উপরে, যে কি ভরসা অর্ধেক থাকতো যে আমরা তো পাস করে গেছি, কি বলে। এখন জোট না থাকার কারণে শতভাগ ভরসা কার উপরে? শতভাগ ভরসা কার উপরে? আর একটা লাভ হলো আমাদের কর্মীরাও একটু গা ছাড়া ভাব থাকতো যে কি জোটের এবার তো আমরা পাস করে যাবো, এত পরিশ্রম করে আর লাভ কি, বাড়ি বাড়ি গিয়া ওয়ার্কিং করার দরকার কি। এখন আলহামদুলিল্লাহ জোট থেকে বের হওয়ার কারণে কর্মীদের মধ্যে জোশ আরো বাড়ছে, শক্তি আরো বাড়ছে, আত্মত্যাগের চাহিদা আরো বাড়ছে। এই 2 নম্বর লাভ। 3 নম্বর লাভ হলো জোটে থাকলে মাত্র 40 থেকে 45টা আসনে আমাদের ইসলামী আন্দোলন তথা হাত পাখার প্রচার হতো। এখন 259টি আসনে প্রায় পুরা বাংলাদেশে এখন কি হাত পাখার প্রচার হবে, ইসলামী আন্দোলনের প্রচার হবে। আমরা জমাতের সাথে জমাতকে নিয়ে জোট করার কারণে আমাদের কওমি হক্কানি বড় বড় বুজুর্গ আলেম যারা, তারা এটা ভালো চোখে দেখে নাই, কারণ ওনারা তো ওদের চরিত্র অনেক আগ থেকে জানে। এই জোট থেকে বাইর হওয়ার কারণে মহিবুল্লাহ বাবুনগরী সাহেব হুজুর, যাত্রাবাড়ির হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব হুজুর সহ সমস্ত ওলামা ইকরাম আপনারা দেখেছেন। এই তারপরে মোবাইলের মধ্যে হাটহাজারী মাদ্রাসা, হাজার হাজার ছাত্র মাদ্রাসা বন্ধ দিয়া বলছে সবাইকে তোমরা হাত পাখার পক্ষে কাজ করো। হাত পাখার একটা নীরব বিপ্লব ইনশাআল্লাহ বাংলাদেশে ঘটবে। এবার আসেন, আমি সংসদে কেন যাইতে চাই? আমার বয়স 75 বছর, এখন তো আমি শুয়ে বসে সময় কাটানোর কথা, কি বলে? হ্যাঁ, 1.5 বছর আগে আমি অসুস্থ হয়েছিলাম, তখন মনে করেছিলাম যে আমার হায়াত শেষ, আমিও আল্লাহ পাকের কাছে যাওয়ার জন্য তৈয়ার। কিন্তু আমি এই দোয়াটা করতে পারতাম না যে আল্লাহ তুমি আমার হায়াত বাড়াইয়া দাও, আমাকে ভালো করে দাও। কেন? আল্লাহ রসুল 63 বছর বয়সে ইন্তেকাল করেছেন, তো যেখানে আমার বয়স 75 বছর, সেখানে আমি কি করি আল্লাহর কাছে হায়াত চাব? হ্যাঁ, আজান হচ্ছে, আমি 1 মিনিট শেষ করে দিচ্ছি। তো আমি শেষ একটা দোয়া করছি, আল্লাহ আমি তো তোমার কাছে আসতে চাই, কিন্তু তোমার যদি ইচ্ছা হয় তোমার বান্দাদের খেদমত করার জন্য, তাহলে এটা তোমার ইচ্ছা, তুমি বাঁচায় রাখতে পারো। আল্লাহ পাক আল্লাহ পাকের ইচ্ছাটাই তারপরে পুরা করছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের খেদমত যদি করতে পারি। আমার লক্ষ্য ঘুষ দুর্নীতির বিরুদ্ধে জেহাদ।